নমস্কার, আমি নিবেদিতা। শুভ সন্ধ্যা। শুধুই গল্প নিবেদিতা চ্যানেলের পক্ষ থেকে আমার সকল শ্রোতা বন্ধুকে স্বাগত জানাই। অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। গল্পটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। আপনাদের অমূল্য মতামত জানাতে অবশ্যই ভুলবেন না। আমার আজকের নিবেদন একটি ছোট গল্প, তুক-তাক। আসুন গল্পটি শোনা যাক। বিয়েবাড়ি উপলক্ষে আমি তামিলনাড়ুর সালেম থেকে নাগপুরে শ্বশুরবাড়ি যাচ্ছি। আমার স্বামী তখন সালেমে চাকরি করতেন। অনেক লম্বা জার্নি। সালেম থেকে বিকালবেলায় ট্রেনে চড়েছিলাম। সেদিন পুরো রাত্রির, তার পরের দিন 24 ঘন্টা, তার পরের দিন সন্ধ্যা 6:30টার সময় নাগপুর স্টেশনে পৌঁছেছিলাম। অনেক দিন আগের কথা। আমার স্বামী ছুটি পাননি, ছেলেরাও কলেজে পড়ে, হস্টেলে থাকে। আমি একাই রওনা দিয়েছিলাম এক নিকট আত্মীয়ের বিয়ে বাড়ির উদ্দেশ্যে। আমার শ্বশুরবাড়ির ঘনিষ্ঠ আত্মীয়। কয়েকদিন থাকতে হবে। যেতেই তো 3 দিন লাগলো। 7 দিন বিয়ে বাড়িতে থাকবো, তারপর আবার ফেরা। বাবা, কতদিন ওই অচেনা বাড়িতে থাকতে হবে। আর একা যাওয়াও বেশ কষ্টের, খুব বিরক্তিকর জার্নি। যে এতক্ষণ ট্রেনে না বসে থেকেছে সে ভাবতে পারবে না। বিয়ে বাড়ির জামা কাপড়, 7 দিন থাকা, লাগেজটাও ভারী হয়ে গিয়েছিল। একা যাচ্ছি, খুব সতর্কভাবেও যেতে হয়েছিল। আমার শ্বশুর শাশুড়ি সেই সময় কলকাতায় ছিলেন। কলকাতা থেকে নাগপুর কোনো বড় ব্যাপার না, তাঁরা আমার আগেই পৌঁছে গিয়েছিলেন। নির্বিঘ্নে যাত্রা সম্পন্ন করে আমি নাগপুর স্টেশনে পৌঁছালাম। আমার এক সম্পর্কিত দেওর আমাকে নিতে এসেছিল। আমরা স্টেশন থেকে বেরিয়ে অটো করে বাড়ি পৌঁছে গেলাম। স্টেশন থেকে বাড়ি বেশি দূরে নয়, তাড়াতাড়ি পৌঁছে গেলাম। আমার শাশুড়িরা আগেই পৌঁছে গিয়েছিলেন। আমি পৌঁছতেই তারা সব বেরিয়ে আসলেন। আমি ওই বাড়িতে আগেও গিয়েছি, দেখা করে চলে এসেছি, কোনোদিন থাকিনি। বাড়িটি বড়, দোতলা বাড়ি, নিচতলায় অনেক ঘর আছে, সামনে সুন্দর বাগান।
আগেকার দিনে যেমন গাড়ি বারান্দা থাকতো, সেই রকম গাড়ি বারান্দার নিচে দুটো গাড়িও দাঁড়িয়ে আছে। পাশ দিয়ে উপরে যাওয়ার সিঁড়ি। বারান্দায় বেশ কয়েকটা চেয়ার পাতা আছে। এনারা আমার শাশুড়ির খুড়তুতো ভাই, দুই ভাই থাকেন। ছোট ভাইয়ের ছেলের বিয়ে। এই বাড়িতে এটাই শেষ বিয়ে। আর এই প্রজন্মে বিয়ে হওয়ার মতো কেউ নেই, আবার পরের প্রজন্মে। সুতরাং খুব জাঁকজমক করে বিয়ে হচ্ছে। আত্মীয় স্বজনই বাড়ি পরিপূর্ণ। আমার শাশুড়ি মায়ের দুই খুড়তুতো ভাই এই বাড়িতে থাকেন, বড় উপরে ছোট নিচে। দুই তলাতেই সমান সুযোগ সুবিধা, কোনো অসুবিধা নেই। আমি যেদিন পৌঁছেছি তার পরের দিন বিয়ে। আমি বারান্দায় বসে চা খাওয়ার পরই উপরে যে মামা থাকেন তিনি এসে আমার ভারী সুটকেসটা তুলে নিয়ে বললেন, চলো তুমি উপরে থাকবে। বিয়ে তো ছোট ভাইয়ের ছেলের, হয়তো আমার থাকার জায়গা উপরে হয়েছে। আমি পা বাড়াতে যেতেই ছোট মামিমা খুব রাগ করে উঠলেন আমার শাশুড়ি মায়ের উপর। দিদি, আপনি আপনার বৌমাকে উপরে যেতে দিচ্ছেন? যদি কোনো ক্ষতি হয় তখন? আমি অবাক হয়ে মামিমার দিকে তাকিয়ে আছি। আমি উপরে থাকলে কি ক্ষতি হবে? আর শোয়া তো রাত্রিরে, সারাদিন তো নিচেই থাকবো। আমি হাঁ করে মামিমার মুখের দিকে তাকিয়ে আছি। আমার শাশুড়ি মা আমাকে চোখ দিয়ে ইশারা করলেন চলে যেতে। ওপরে গিয়ে দেখি আর এক মামু শাশুড়ি আছেন। তিনি খুব my dear লোক, আমার খুব ভালো লাগলো। এরা অনেক বড় পরিবার, খুড়তুতো জ্যাঠতুতো কত যে ভাই বোন তার ইয়ত্তা নেই। যাক, এই মামি শাশুড়িকে আমার খুব ভালো লাগে। আমি খুশি হলাম এনাকে কাছে পেয়ে। ভাবলাম ইনিও তো আছেন, তাহলে আমি শান্তিতে থাকতে পারবো। আমার প্রথম দরকার হচ্ছে ফ্রেশ হওয়া। সুটকেস খুলে তাড়াতাড়ি জামা কাপড় বের করে বাথরুমে গেলাম। ফ্রেশ হয়ে এসে আমার পছন্দের মামি শাশুড়ির সাথে গল্প করতে বসলাম। এনারা আবার থাকেন জব্বলপুরে। সবাই বিয়ে উপলক্ষে এসেছেন। সবার উদ্দেশ্য সবার সাথে একবার দেখা সাক্ষাৎ হওয়া। কবে কে আছে কে নেই, সবারই তো বয়স হচ্ছে। আমরা গল্প করছি, তারপর বললাম, চলুন মামিমা নিচে যাই, যাদের বিয়ে তারা আবার রাগ করবে। তাছাড়া আমার শ্বশুর শাশুড়িও তো আছেন, চলুন নিচে গিয়ে বসা যাক।
আমরা নিচে গেলাম। বিয়ে বাড়ি মানেই আড্ডা, চা সব চলতে থাকে। আর আমার শ্বশুরবাড়ির সবাই প্রবাসী, তাই উপলক্ষ ছাড়া দেখা হয় না। আমি গুছিয়ে বসে যা ছেলের বিয়ে সেই ছোট মামিমাকে জিজ্ঞেস করলাম, মামিমা, আপনি আমাকে উপরে যেতে বারণ করেছিলেন কেন? ওই মামা মামিমা আমার কী ক্ষতি করবে? আমি তো এখানে থাকিই না। মামিমা বললেন, তুমি জানো না ওরা জাদুটোনা করে, ওদের চেনা জানা এক তান্ত্রিক আছেন, তিনি সব করেন। অমনি আমার শাশুড়ি বললেন, তুমিও তো কম যাও না কল্পনা, তোমারও তো তান্ত্রিকের সঙ্গে যোগাযোগ আছে। তোমার ছেলের বিয়েতে তো আসা যাওয়া করছে দেখছি। তোমাদের কত নিয়ম, ছেলের পছন্দের মেয়ের সাথে বিয়ে দিলে না, নিজেরা মেয়ে পছন্দ করে আনলে, তারপর তান্ত্রিক মশাইকে দিয়ে তার কোষ্ঠী বিচার করালে। আমি কি দেখিনি? তোমরা কেউ কম যাও না। তিনি ননদ, তিনি বলতে পারেন। আমরা সবাই চুপ করে আছি। মামিমা তখন বলতে শুরু করেন, দিদি, আপনি মিথ্যে আমার উপর রাগ করছেন, আপনি শান্ত হয়ে শুনুন। উপরের দিদি লঙ্কা পুড়িয়ে আমার রান্নাঘরের উপর ফেলে, ওগুলো তুক-তাক নয়। দরজায় সকালবেলা ফুল বেলপাতা ফেলে যায়। আমার শাশুড়িও কম যান না, বললেন, হ্যাঁ, আজ সকালেই তো দেখলাম তুমি একটা ফুল তুলে কী সব মন্ত্র বলতে বলতে ওদের দরজায় ফেলে এলে। দরজার মাথায় লেবু লঙ্কা ঝুলিয়ে রেখেছ যাতে নজর না লাগে। এটা কি দোকান? তোমরা বাড়িকে কি বানিয়ে রেখেছ? কল্পনা মামিমা তখন বলতে শুরু করলেন, দিদি আপনি শান্ত হয়ে শুনুন। একদিন আপনার ভাই অফিস বেরোচ্ছে, আমি খেয়াল করিনি একটা শুকনো লঙ্কা পড়েছিল। আপনার ভাই স্কুটার বের করার সময় সেটার উপর দিয়ে চলে যায়। আমিও খেয়াল করিনি, তাহলে ওকে যেতেই দিতাম না সেদিন। পরে দেখেছি ততক্ষণে যা সর্বনাশ হওয়ার হয়ে গেছে। 15 মিনিট পরেই বাড়িতে খবর আসে আপনার ভাইয়ের স্কুটার অ্যাক্সিডেন্ট হয়েছিল, একটা গাড়ি ধাক্কা মারে। ভাগ্য ভালো, যা ক্ষতি হবার স্কুটারের হয়েছে, ও সাইডে পড়ে গিয়েছিল, তাই খালি একটা হাত ভেঙে রক্ষা পেয়েছে। তা তো কতদিন ঘরে বসে থাকতে হলো, হাত সারাতেও তো খরচা হলো, স্কুটার সারাতেও কত টাকা লাগলো। আমার শাশুড়ি বলে উঠলেন, লঙ্কাটা পাড়া দিয়েছিল বলে ও হয়তো প্রাণে বেঁচে গেছে, বড় ক্ষতি হয়নি, এভাবে ভাবতে পারো না।
কল্পনা মামিমা রেগে গেলেন। আমি বাড়িটা ঘুরে ঘুরে দেখতে লাগলাম। দেখলাম বাড়িটা ঠিক সুবিধার নয়। চারিদিকে কত চক্র আঁকা, কত সিঁদুরের চিহ্ন। এত বড় সুন্দর বাড়ি, তাও মন প্রসন্ন হয় না। চারিদিকে একটা নেগেটিভ অ্যাপ্রোচ আছে। কল্পনা মামিও আমার সঙ্গে আছেন। তিনি বোধহয় আমার মনের কথা বুঝতে পারলেন। বললেন, কি দেখছো? এইভাবেই তো বেঁচে আছি। শোনো, উপরে থাকছো, খুব সাবধান। ওদের দেওয়া কিচ্ছু খাবে না, চাও খাবে না। আমার ছেলের বিয়েটা ভালোই ভালোই হয়ে গেলে বাঁচি, কি যে ক্ষতি করে দেবে কখন। রাত্রিরে খাওয়া দাওয়া করে আমি আর জব্বলপুরের মামিমা উপরে শুতে গেলাম। একটা জিনিস অদ্ভুত লাগলো, উপরের মামা মামিরা কিন্তু নিচে খেলেন না। পরদিন বিয়ে, আমরা উপরে শুতে গিয়ে খুব সুন্দর পরিপাটি বিছানা পেলাম। মনটা খুশি হয়ে গেল। আমরা উপরের মামিমা মানে রীতা মামিমাকে ধরলাম গল্প শোনার জন্য। এই তুক-তাক বিষয়টা আমার জ্ঞানের বাইরে, তাই অজানাকে জানার ইচ্ছা তো থাকবেই। উপরের মামিমার নাম রীতা। জিজ্ঞেস করলাম সরাসরি, মামিমা আপনিও তুক-তাক করেন? উনি বুঝলেন নিচ থেকে শুনে এসেছি, অবাক হলেন না। বললেন, হ্যাঁ, বাঁচতে গেলে করতে হবে বই কি। ওনারও ধারণা এক। বললেন, জানো নিচের জন কি করে? তান্ত্রিকের কাছ থেকে ওষুধ এনে একবার আমাদের খাবারে মিশিয়ে দিয়েছিল। আমি বললাম, ওনারা তো আলাদা খান, তাহলে মেশাবে কি করে? উনি বললেন, জানো না, মন্ত্রের সাহায্যে, মন্ত্রের সাহায্যে কোনো একটা ফুল, বেলপাতা, ধূপের ধোঁয়া ঘরে ঢুকিয়ে দিলেই হলো। তারপর থেকে আমিও একজন গুরু খুঁজে পেয়েছি, তিনিও আমাদের রক্ষা করেন। রীতা মামিমার কোনো ছেলেই তার কাছে থাকে না, ওরা সবাই বাইরে থাকে। বললেন, এই তান্ত্রিকের সাহায্যেই তো বেঁচে আছি। প্রতি অমাবস্যাতে উনি আসেন, আমাদের বাড়িতে পুজো হয়, সব অমঙ্গল উনি কাটিয়ে দিয়ে যান। জানো, আমি যখন এইসব করতাম না, তখন তোমার মামা কত ভুগত।
তোমার মামার বাইরের নেশা ছিল, সব ওই নিচের লোকের জন্য। আমার ঘরের লোক দুর্বল, তার উপর গুণ করত, সে বাড়ি ফিরতে দেরি করত, বাইরে নেশা করে আসতো। আমি ঠিক করে নিয়েছি সব। একবার অফিস থেকে ফিরছে না, তারপর রাত্রিবেলা খবর আসে যে হার্ট অ্যাটাক হয়েছে, হাসপাতালে ভর্তি করা হয়েছে। কিছুতেই ভালো হয় না, কত চিকিৎসা হচ্ছে, বড় বড় ডাক্তারবাবুরা দেখে যাচ্ছেন, তাঁরা হার মেনে যাচ্ছেন। তখন আমি আমার গুরুর খোঁজ পাই। আমি ছুটে ওনার কাছে যাই। উনি বলেন, তোদের বাড়ির নিচের তলায় যা, দেখবি বাগানের মধ্যে একটা বেলগাছ আছে, সেই গাছের কাছে একটা পুরুষ পুতুল আছে, তার বুকে দেখবি একটা সূচ ফোটানো আছে। রাত্রির অন্ধকারে গিয়ে সেই পুতুলটার বুক থেকে সূচটা বের করবি আর পুতুলটা আগুন জ্বালিয়ে পুড়িয়ে দিবি, দেখবি সব ঠিক হয়ে গেছে। আমিও ওনার কথা মতো কাজ করি। তারপর আমার ঘরের মানুষ, মানে তোমার মামা, আস্তে আস্তে ঠিক হয়। আমি জিজ্ঞেস করি, আপনিও তো করেন তুক-তাক? উনি নির্দ্বিধায় বলেন, হ্যাঁ, আমার ক্ষতি করলে আমি বা কেন ছাড়ব, আমিও ওদের ক্ষতি করার চেষ্টা করি। পরদিন বিয়ে ছিল, অনেক বাধা বিপত্তি পেরিয়ে বিয়ে সম্পন্ন হলো। দেখলাম উপরের মামা মামি বিয়ে বাড়িতেও কখনো কোনো জিনিস মুখে দেননি, ওনারা ওনাদের বিশ্বাস নিয়ে আছেন। আসলে একটা জিনিস বুঝতে পারলাম, দুই জায়ের মনোমালিন্য আছে, আর সেটা আস্তে আস্তে ভাইদেরও গ্রাস করেছে। তাই এত মতভেদ, এত মনান্তর, তান্ত্রিকদের আনাগোনা, তুক-তাক, জাদুটোনা, ভালোবাসার বড় অভাব। এই মন্ত্রতন্ত্র, অবিশ্বাস আমার মনে খুব প্রভাব ফেলেছিল। আমি সালেমে ফিরে এলেও মনটা খুব ভারাক্রান্ত হয়ে থাকতো। অন্যমনস্ক থাকতাম, মানুষে মানুষে অবিশ্বাস দেখি। এত নিচু মানসিকতার পরিচয় পেয়ে তার মাসুল আমাকেও দিতে হলো। আমার অন্যমনস্কতার জন্য আমি নিজের বাড়িতেই সিঁড়িতে পা ফসকে পড়ে যাই, আমার পা ভাঙে। নিচের মাইমা জানতে পেরে ফোনে বললেন, আমি তো আগেই বলেছিলাম উপরে না থাকতে, কুনজর লাগবে, হলো তো।